আপনি কি অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণ করেছেন? আপনি কি জানেন কিভাবে শ্রেষ্ঠ এই অগ্রহায়ণ মাস? যদি না জেনে থাকেন তবে এই ভিডিওটা আপনার জন্য। যে চন্দ্রমাসে সাধারণত মৃগশিরা নক্ষত্রে পূর্ণিমার অন্ত হয় তাহাকে চন্দ্র মার্গশীর্ষ কহে। সূর্যের বৃশ্চিক রাশি স্থিতিকালে উহার সম্ভাবনা, তজ্জন্য সূর্যের বৃশ্চিক রাশি স্থিতিকাল সৌরমার্গ শীর্ষ নামে অভিহিত। এই মাসে শস্য প্রাচুর্য হেতু ক্ষেত্রের সৌন্দর্য বর্ধিত হয়, তজ্জন্য বছরের অপর মাস অপেক্ষা শ্রেষ্ঠ বা অগ্র হেতু এই মাসের অপর নাম অগ্রহায়ণ। অগ্রহায়ণ মাসে জাতক জাতিকা জন্মিলে তীর্থাভিলাষী, প্রবাসপ্রিয়, পরোপকারী, সৎ প্রকৃতি, সৎ ব্যবসায়ী ও ললনাপ্রিয় হয়। এই অগ্রহায়ণ মাসেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতাবাক্য শ্রবণ করিয়েছিলেন। যোগশাস্ত্র মতে এই অগ্রহায়ণ মাসে দীক্ষা গ্রহণ করিলে গুরুমন্ত্র সিদ্ধ হয় এবং সৌভাগ্য বৃদ্ধি হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শ্রীকান্ত আচার্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।